হাই স্টুডেন্ট, আবার আজকে একটা নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। এর আগের দিন আমরা আলোচনা করেছি রাধাকৃষ্ণন commission, আর আমরা আলোচনা করেছিলাম ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে education এর প্রথম চ্যাপ্টার। এর আগের দিন আমরা আলোচনা করেছি রাধাকৃষ্ণন commission. আজকে যে টপিকটি আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যাপ্টার, সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা commission বা মুদালিয়ার শিক্ষা commission. তো অন্যান্য কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে চলে যাব। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের মাধ্যমিক শিক্ষা commission বা মুদালিয়ার শিক্ষা commission. আজকের ক্লাসে আমরা যেটুকু আলোচনা করব পুরো কমিশনটা একদিনে আলোচনা করা সম্ভব না, এই জন্য আমরা 12 থেকে 15 মিনিটের ক্লাসগুলোর মধ্যে দুটো পার্টে এটাকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন, তারপরে objective, introduction, objective, report and defect in secondary education at that time, মানে সেই সময় মাধ্যমিক শিক্ষায় যে সমস্যা বা ত্রুটিগুলো ছিল এগুলো আলোচনা করব, ঠিক আছে? তাহলে ইন্ট্রোডাকশন, অবজেক্টিভ, রিপোর্ট আর ডিফেক্ট এগুলো আমরা আলোচনা করব। তাহলে চলো প্রথমে আমরা ইন্ট্রোডাকশনের বিষয়টা দেখে নিই। এখানে 1991 সালে Central Advisory Board of Education CABE এর পরামর্শে আমাদের মাধ্যমিক শিক্ষা commission গঠন করা হয়। এটা তো এই বোর্ডের নাম তোমরা প্রত্যেকে জানো, Central Advisory Board of Education. Inner একজন বিশিষ্ট সদস্য ছিলেন তারাচাঁদ। তিনি বিশেষ করে উদ্যোগ নিয়ে মাধ্যমিক শিক্ষাকে পরিপূর্ণ করার লক্ষ্যে একটা commission গঠন করার উদ্যোগ নেয় এবং পরবর্তীকালে 1952 সালে এই লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে 1952 সালের 23শে সেপ্টেম্বর ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে এই আমাদের মাধ্যমিক শিক্ষা commission বা মুদালিয়ার কমিশন গঠন করা হয়। এবং আমাদের এই ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার ছিলেন তৎকালীন ভাইস চ্যান্সেলর মাদ্রাস ইউনিভার্সিটির, এবং তার নাম অনুসারে এই কমিশনকে মুদালিয়ার কমিশন বলা হয়। ঠিক আমরা যেরকম দেখেছি রাধাকৃষ্ণন কমিশনে, যেহেতু সভাপতি সেখানে রাধাকৃষ্ণন ছিল সেহেতু তাকে রাধাকৃষ্ণন কমিশন বলা হতো, এবং এখানে মাধ্যমিক শিক্ষার জন্য একটা commission গঠন করা হয় তাই একে মাধ্যমিক শিক্ষা commission বলে। কিন্তু সভাপতি যেহেতু এখানে ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, সেজন্য একে এই কমিশনটাকে মুদালিয়ার কমিশনও বলে থাকে। চলো আমরা পরের স্লাইডে চলে যাই। মাধ্যমিক শিক্ষার আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে উদ্দেশ্য, অর্থাৎ এই কমিশনটা গঠনের কোন কোন উদ্দেশ্যগুলোকে সামনে রেখে এই কমিশনটা গঠন করা হয়। তাহলে প্রথমত আমরা দেখছি যে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি তৎকালীন অবস্থায় কী ছিল সেটা খতিয়ে দেখা। অর্থাৎ 1952 সালে আমাদের মাধ্যমিক শিক্ষার লক্ষ্য কী ছিল, তাদের পাঠ্যক্রম কী ছিল, শিক্ষণ পদ্ধতি কী ছিল, এগুলোর একটা ইভ্যালুয়েশন করা। তারপরে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন, সার্ভিস কন্ডিশন এইসব বিষয়গুলোকে খতিয়ে দেখা। অর্থাৎ 1952 সালে যারা শিক্ষকতার জবে করেছেন, শিক্ষকতার পদে ছিলেন, তাদের বেতন কেমন, তাদের সার্ভিস কন্ডিশন, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তারপরে মাধ্যমিক বিদ্যালয়ের অবস্থা, তৎকালীন মাধ্যমিক বিদ্যালয়গুলোর কী অবস্থা রয়েছে, সেখানে কোন সমস্যাগুলো ফেস করতে হয়েছে, কোন সুবিধাগুলো রয়েছে, কোন অসুবিধাগুলো রয়েছে, সেই বিষয়টা আলোচনা করার কথা বলেছে।
তারপরে সে সময়কার পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য এই কমিশনটা গঠন করা হয়েছে। আবার এই সমস্যাগুলোকে খুঁজে বের করা এবং সেই সমস্যাগুলো দূরীকরণের উপায় দেওয়ার জন্য কিন্তু মাধ্যমিক শিক্ষা কমিশনটা গঠন করা হয়েছে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে মাধ্যমিক শিক্ষা commission গঠনের একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে যে তৎকালীন শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি খতিয়ে দেখা, শিক্ষকদের বেতন, তাদের সার্ভিস কন্ডিশন খতিয়ে দেখা, মাধ্যমিক বিদ্যালয়গুলির তৎকালীন যে অবস্থা সেটা খতিয়ে দেখা, তৎকালীন পরীক্ষা ব্যবস্থা কেমন ছিল সেটাকে আলোচনা করা বা দেখা, তৎকালীন মাধ্যমিক বিদ্যালয়গুলো কী কী সমস্যা ছিল এবং সেই সমস্যাগুলো দূরীকরার জন্য বা দূর করার জন্য কী কী উপায় নেওয়া যায় বা কী কী সাজেশন গ্রহণ করা যায় তার জন্য কিন্তু এই কমিশনটা গঠন করা হয়। আমরা যদি এই কমিশনের রিপোর্ট দেখি তাহলে এই কমিশনের রিপোর্টে আমরা দেখব যে এখানকার সম্পাদক ছিলেন শ্রী অনাথনাথ বসু। আমরা আগে দেখেছি সভাপতি ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার, এখানে সম্পাদক ছিল শ্রী অনাথনাথ বসু। মোট সদস্য 9 জন, ভারতীয় 7 জন এবং বিদেশি 2 জন। এখানে বিদেশি বানানটা একটু ঠিক করে নেবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সম্পাদক হচ্ছে শ্রী অনাথনাথ বসু, মোট সদস্য হচ্ছে 9 জন, 2 জন হচ্ছে তার মধ্যে বিদেশি এবং ভারতীয় হচ্ছে 7 জন। আমরা নামগুলো দেখে নেব। 7 জনের নাম: ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার সভাপতি ছিলেন, শ্রীমতী হংস মেহতা, শ্রী অনাথনাথ বসু সম্পাদক ছিলেন, তারপরে Shri J Tarpavel, Shri M T Vyas, doctor A L Shrimali, Shri K G Saiyedin এবং দুজন এখানে দেখতে পাচ্ছি আমরা যে বিদেশি সদস্য ছিলেন জন ক্রিস্টি, অক্সফোর্ড জেমস কলেজের অধ্যাপক ছিলেন তিনি, এবং ডক্টর কেনেথ রাস্ট উইলিয়াম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি এই কমিশনের একজন সদস্য হিসাবে কাজ করেছেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল 9 জন সদস্য, ভারতীয় 7 জন, 2 জন বিদেশি, সম্পাদক হচ্ছে শ্রী অনাথনাথ বসু, ঠিক আছে। এবং তোমরা নামগুলো একবার পড়ে নেবে, কারণ অনেক সময় বলে থাকে যে মাধ্যমিক শিক্ষা commission একজন বিদেশি সদস্যের নাম বলো, তাহলে নিচের যে দুজনকার নাম দেখলা সেই দুজনকার নামে যে কোনো একজনকে তুলে দিতে পারে। তারপরে আমরা যদি এই কমিশনের রিপোর্টে দেখি তাহলে দেখতে পাবো যে এই কমিশনটা যখন গ্রহণ করা হয় তখন তৎকালীন যে এই মাধ্যমিক শিক্ষা বিদ্যালয়গুলির যে অবস্থা সেই সম্পর্কে জানার জন্য এখানে ডেটা কালেকশন করার জন্য তৎকালীন অবস্থাটাকে জানার উদ্দেশ্যে ডেটা কালেকশনের জন্য এখানে দুটো পদ্ধতি অনুসরণ করা হয়, কোশ্চেনিয়ার মেথড এবং ইন্টারভিউ মেথড। অর্থাৎ কোশ্চেনিয়ার মেথড ব্যবহার করা হয় এবং ইন্টারভিউ মেথড ব্যবহার করা হয়। এই দুটো মেথড ব্যবহার করার মাধ্যমে কতগুলো ডেটা কালেকশন করা হয় তৎকালীন মাধ্যমিক বিদ্যালয়গুলোর অবস্থা জানার জন্য, ঠিক আছে। তারপরে এই তথ্য সংগ্রহের পর কমিটি 29শে আগস্ট 1953 সালে সরকারের কাছে রিপোর্ট জমা দেয়। তাহলে 29শে আগস্ট 1953 সালে এই রিপোর্ট জমা দেয়। এই জন্য তোমরা প্রথমে দেখেছো যে এই কমিশনটা 1952 থেকে 1953, কারণ এই কমিশনের কাজ শুরু হয়েছে 1952 সালে এবং এর রিপোর্ট সরকারের কাছে জমা হয়েছে এই 29শে আগস্ট 1953 সালে।
এবং এই কমিশনের 311 পেজের একটা রিপোর্ট ছিল এবং এই 16টা চ্যাপ্টারে বিভক্ত। তোমাদেরকে এখানে এটাও মনে রাখতে হবে যে এই যে পুরো রিপোর্টটা 1953 সালে জমা করা হলো, সেখানে 311টা পেজ ছিল এবং পুরো রিপোর্টটা 16টি চ্যাপ্টারে বিভক্ত। তাহলে তোমাদেরকে এই বিষয়গুলো এখানে আলোচনা করতে হবে, বিশেষ করে কত সালে রিপোর্ট জমা দেয়, এর পেজ সংখ্যা কত ছিল এবং কটা চ্যাপ্টারে বিভক্ত ছিল। তারপরে আমরা দেখব যে এই রিপোর্টে টোটাল দুটি ভাগে ভাগ করা হয়, তৎকালীন মাধ্যমিক শিক্ষার সমস্যা এবং সেই সমস্যাগুলো সমাধানের উপায়। অর্থাৎ এই পুরো যে রিপোর্টটা ছিল, এই রিপোর্টের মধ্যে পুরো রিপোর্টটাকে দুভাগে ভাগ করা হয়েছে। প্রথমত আলোচনা করা হয়েছে যে তৎকালীন মাধ্যমিক বিদ্যালয়গুলোর কী সমস্যা রয়েছে এবং দ্বিতীয়ত জায়গায় আলোচনা করা হয়েছে যে সেই সমস্যাগুলোকে সমাধানের জন্য কোন কোন উপায়গুলো আমরা অবলম্বন করতে পারি, বা আমরা খুব সহজে বলতে পারি যে কোন কোন রেকমেন্ডেশনগুলো করা হয়েছে সেই সমস্যাগুলোকে ট্যাকেল করার জন্য। ঠিক আছে, তো তাহলে আমরা এবার আলোচনা করব যে তৎকালীন মাধ্যমিক বিদ্যালয়গুলোর ত্রুটি বা সমস্যা কী। আমি প্রথমে বললাম যে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে সমস্যা বা ত্রুটি, আর একটা হচ্ছে সেই সমস্যাগুলোকে সমাধানের জন্য উপায়, সমস্যা সমাধানের উপায়। ঠিক আছে, তাহলে আমরা ত্রুটিগুলো দেখব। বলছে যে তৎকালীন মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ছিল ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুত, তাদের ফলে তাদের মধ্যে সহযোগিতা, শৃঙ্খলা, লিডারশিপ এই যে তাদের গুণাবলীগুলো, এগুলোকে উপেক্ষা করা হয়েছে। অর্থাৎ তখন মনে করা হতো যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক education এই জন্য গ্রহণ করবে যাতে তারা এই বিশ্ববিদ্যালয় শিক্ষায় অংশগ্রহণ করতে পারে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার একটা চান্স পায় বা সুযোগ পায়। এটার ফোকাস করার জন্য তাদের যে মৌলিক কিছু বৈশিষ্ট্য বা গুণ, যেমন সহযোগিতা, শৃঙ্খলা এবং লিডারশিপ, এই বিষয়গুলো উপেক্ষা করা হয়েছে, তাদের মধ্যে এই গুণগুলো ডেভেলপ করা হয়নি। এটা একটা গুরুত্বপূর্ণ ত্রুটি। তারপরে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমের সাথে বাস্তবের কোনো মিল ছিল না। অর্থাৎ তৎকালীন যদি আমরা মাধ্যমিক শিক্ষা দেখি তো তাদের যে পাঠ্যক্রম অর্থাৎ কারিকুলাম এবং বাস্তবে তার প্রয়োগ, এর মধ্যে কোনো মিল নেই। তো এটা একটা গুরুত্বপূর্ণ ত্রুটি রয়েছে। তারপরে শিক্ষণ পদ্ধতির ত্রুটি রয়েছে এবং পরীক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটি। শিক্ষণ পদ্ধতি অর্থাৎ সেখানে কেবলমাত্র টিচার সেন্টার যে ট্রানজ্যাকশন, কারিকুলাম ট্রানজ্যাকশন, সেটাকে ফলো করা হতো এবং যে স্টুডেন্ট এবং টিচারের মধ্যে যে communication, interaction, two way communication, এটাকে গুরুত্ব দেওয়া হয়নি। তো এখানে কিন্তু অনলি কেবল লেকচার মেথড ব্যবহার করা হয়েছে, যেটাকে পরবর্তীকালে ক্রিটিসাইজ করা হয়েছে যে কেবলমাত্র লেকচার মেথডের মধ্যে পড়ালে ছেলে মেয়েদের মধ্যে অনেক গুণাবলীগুলো ডেভেলপ হয় না, যেমন সমস্যা সমাধানমূলক যে তাদের ক্ষমতা, তাদের মধ্যে যে ক্রিয়েটিভ ক্ষমতা, এগুলোর বিকাশ সম্ভব না। এবং পরীক্ষা ব্যবস্থার মধ্যেও ত্রুটি রয়েছে, কারণ সেখানে সবসময় বড় কোশ্চেন ব্যবহার করা হতো, রচনাধর্মী প্রশ্নপত্র করা হতো, কিন্তু মাধ্যমিক শিক্ষা commission পরবর্তীকালে অবজেক্টিভ কোশ্চেনের দিকে যাওয়ার কথা বলেছে বা তাদেরকে বলেছে যে অবজেক্টিভ বা ছোট কোশ্চেনের দিকে তাদেরকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। তারপরে আরও কতগুলো ত্রুটি রয়েছে, যেমন গতানুগতিক টাইম টেবিল, অপ্রাসঙ্গিক বইপত্র, অর্থাৎ যে টাইম টেবিল আগেও স্কুলগুলোতে বজায় ছিল সেটাই চলছে, কোনো রকম পরিবর্তন আসেনি, এবং বইপত্রগুলোর সঙ্গে বর্তমান বা তৎকালীন সময়ের কোনো প্রাসঙ্গিকতা নেই। উপযুক্ত সহপাঠ্যক্রমিক কার্যাবলী অর্থাৎ কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো সেভাবে ফলো করা হতো না। তারপরে শিক্ষক নিয়োগের কোনো নির্দিষ্ট নিয়ম ছিল না, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে যে টিচার রিক্রুট হয়েছে তাদের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট নিয়ম ছিল না যে তাদেরকে এই এই প্রসেসে তাদেরকে নিয়োগ করা হবে। তো এটাও একটা গুরুত্বপূর্ণ সমস্যা বা ত্রুটির মধ্যে রয়েছে। তাহলে এই যে যতটুকু আমরা আলোচনা করলাম তার উপরে এখানে আমি 8টা কোশ্চেন দিয়েছি, সেগুলো আমরা সমাধান করব। কারণ যেটুকু আলোচনা করা হলো ম্যাক্সিমাম কোশ্চেনগুলো কিন্তু এই জায়গা থেকেই আসে। তাহলে চলো আমরা অন্যান্য কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে কি বলছে, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিল? তোমরা দেখতে পাচ্ছ Lakshman Swami Mudaliar, M T Vyas, J Christie, A N Bose. তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানকার সভাপতি হচ্ছে ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার, যেটা তোমাদের আগের স্লাইডে দেওয়া রয়েছে। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে মুদালিয়ার কমিশনের সম্পাদক ছিলেন কে? Doctor Lakshman Swami Mudaliar, doctor S Radhakrishnan, Shrimati Hansa Mehta না শ্রী অনাথনাথ বসু? নিশ্চয় তোমরা বুঝতে পারছো শ্রী অনাথনাথ বসু। তারপরে আমরা দেখব মুদালিয়ার কমিশনের অপর যে নামে পরিচিত, মুদালিয়ার কমিশন কোন কোন শিক্ষার কোন স্তরের জন্য গঠন করা হয়েছে? সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা, সেকেন্ডারি education, ঠিক আছে। তো সেকেন্ডারি এডুকেশনের জন্য এটা গঠন করা হয়েছে যেহেতু, সেহেতু এই কমিশনটার আরেকটা নাম হচ্ছে সেকেন্ডারি education commission, যেটাকে আমরা বাংলায় বলতে পারি মাধ্যমিক শিক্ষা commission, ঠিক আছে। তাহলে অপর নাম কি হবে? অপর নাম হবে মাধ্যমিক শিক্ষা commission. তারপরে স্লাইডে আমরা দেখব যে মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম 9 জন, 12 জন, 10 জন আর 7 জন। তোমরা এখানে যেহেতু বলেছে কমিশনের সদস্য সংখ্যা কত, তাহলে এখানে হবে কজন? 9 জন, ঠিক। এখানে কয়জন হবে? 9 জন। তার মধ্যে 7 জন ছিল আমাদের ইন্ডিয়ান, 7 জন ছিল ইন্ডিয়ান এবং 2 জন ছিল আমাদের ফরেনার, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তারপরে কোশ্চেনে আমরা চলে যাব, মুদালিয়ার কমিশনের কয়জন ভারতীয় সদস্য ছিল? এই কিছুক্ষণ আগে আলোচনা করলাম, 2 জন, 5 জন, 7 জন না 9 জন। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো এটা 7 জন। তারপরে মুদালিয়ার কমিশনের অন্যতম বিদেশি সদস্য, এখনই বললাম যে বিদেশি সদস্যদের নাম অনেক সময় দিয়ে দেয়, এই জন্য দুজনকার নাম তোমাদেরকে অবশ্য মনে রাখতে হবে। তাহলে M T Vyas, Hansraj Mehta, John Christie না কেজি সাইয়েদিন? অবশ্য তোমরা দেখতে পাচ্ছ জন ক্রিস্টি হচ্ছে এখানকার একজন বিদেশি সদস্য। তারপরে কোশ্চেন হচ্ছে মুদালিয়ার কমিশনের রিপোর্টে পৃষ্ঠা সংখ্যা কত পৃষ্ঠার, টোটাল রিপোর্টটা কত পৃষ্ঠার ছিল? 212, 403, 311 না 474? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা 311। এবং ওর সঙ্গে একটা আরও ইনফরমেশন ছিল এই লাইনটার সঙ্গে, যেখানে স্লাইডটা রয়েছে, যে এখানে 16টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে, 16টা চ্যাপ্টার রয়েছে এবং 311 পেজের টোটাল রিপোর্ট ছিল। রিপোর্টটা দুভাগে বিভক্ত ছিল, এক জায়গায় আলোচনা করা হয়েছে প্রথম অবস্থা আলোচনা করা হয়েছে সমস্যা এবং পরের জায়গায় আলোচনা করা হয়েছে সমাধানের উপায়। লাস্ট কোশ্চেন হচ্ছে মুদালিয়ার কমিশনের রিপোর্টে ছিল কটা? 4টি অধ্যায়, 16টি অধ্যায়, 12টি অধ্যায়, 20টি অধ্যায়। এই কিছুক্ষণ এই 2-4 সেকেন্ড আগেই বলে দিলাম যে 16টি অধ্যায় এটা পুরো রিপোর্টটা পেশ করা হয়েছে। তাহলে আজকে এটুকুই, এর পরের যেটুকু অংশ রয়েছে সেটুকু আমরা এর পরের ক্লাসে আলোচনা করব। এবং তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ ক্লাসমেট কেরিয়ার ইনস্টিটিউট। তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো www.classmatelife.in, তাহলে আমাদের প্রতিষ্ঠানকে তোমরা খুঁজে পাবে। তাছাড়া ফেসবুক পেজ রয়েছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে সবাইকে জয়েন করতে বলবো, হোয়াটসঅ্যাপে জয়েন করতে বলবো, কারণ তোমরা যেই ক্লাসগুলো নেওয়া হচ্ছে তার পুরো পিডিএফ কিন্তু তোমাদেরকে ফ্রিলি সেই টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে প্রোভাইড করা হবে। অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন করবে, কারণ আগের ভিডিও এবং আগের পিডিএফগুলো কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। পুরো ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং পরের ক্লাসে সবাইকে আশা করছি।